Hello students, welcome to D M Learn shiksha. তো আজকে আমি নিয়ে চলে এসেছি subirdas স্যারের মিশ্রণের এক থেকে দশ দাগ পর্যন্ত অঙ্ক, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম এক দাগের অঙ্ক। দেখো প্রথম এক দাগের অঙ্ক কি বলছে, আড়াইশো টাকা কেজি দরে চা, আড়াইশো টাকা কেজি দরে চায়ের সাথে তিনশো টাকা কেজি দরের চা কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি চায়ের দাম দুশো সত্তর টাকা হবে। দেখো আমি একটা অ্যালিগেশনের নিয়ম বলি। দেখো আড়াইশো টাকা কেজি দরের চা, আড়াইশো টাকা কেজি দরের চা আর তিনশো টাকা কেজি দরের চা, তিনশো টাকা কেজি দরের চা মেশালাম, মিশে মিশ্রিত চায়ের দাম কত হবে? দুশো সত্তর টাকা। তাহলে কি অনুপাতে মেশালে হবে? এটা হলো, প্রথমে আমি একবার বলে দিই, তিনশো থেকে দুশো সত্তর বিয়োগ করে যেটা হবে সেটা এখানে লিখতে হবে, মানে তিরিশ হবে। আর আড়াইশো থেকে সত্তর বিয়োগ করে, এই দুশো সত্তর বিয়োগ করে যেটা হবে সেটা এখানে লিখতে হবে। কত ডিফারেন্স হলো? কুড়ি, কুড়ি এর ডিফারেন্স। এইটা যেটা অনুপাত is to, এটাই হলো উত্তর। তাহলে এটা যেটার অনুপাত, এটার অনুপাত করলে জিরো জিরো কেটে গেল, থ্রি is to two হলো, three is to two right answer, option C right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, দুই দাগের অঙ্ক। দুই দাগের অঙ্ক দেখো কি বলছে, ফোর পয়েন্ট ফাইভ জিরো টাকা পার কেজি আলুর সাথে ছ টাকা পার কেজি আলু কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত আলুর দাম ফাইভ পয়েন্ট ফাইভ জিরো টাকা পার কেজি হবে। সে অ্যালিগেশনের নিয়ম, four point five zero per KG এটার দাম, আর এটা হলো ছয় টাকা দাম। আর মিশ্রিত দামের অনুপাত, মিশ্রিত দাম হবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। তাহলে বিয়োগ করলে কি আসছে? বিয়োগ করলে দেখি চার থেকে এই ছয় থেকে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো বিয়োগ করলে জিরো পয়েন্ট ফাইভ আসছে, আর এটাও বিয়োগ করলে জিরো পয়েন্ট এই এক আসছে, এটা বিয়োগ করলে এক আসছে। ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো আর ফাইভ পয়েন্ট ফাইভ জিরো বিয়োগ করলে এক আসছে। এটার অনুপাত, এটার অনুপাত কি হবে দেখো, তাহলে one point five zero point five মানে one by two is to one সমান হলো one is to two, one is to two, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, তিন দাগের অঙ্ক। তিন দাগের অঙ্ক দেখো কি বলছে, চার টাকা পার কেজি দরের আলুর সাথে ছ টাকা পার কেজি দরের আলু টু is to three অনুপাতে মেশালে মিশ্রিত আলুর দাম কেজি প্রতি কত টাকা হবে? দেখো মিশ্রিত আলুর দাম হবে four into two, four into two plus six into three by two plus three equal to চার দুগুণ আট প্লাস তিন ছয় আঠেরো বাই পাঁচ, তার মানে হলো ছাব্বিশ বাই পাঁচ, তাহলে হলো five point two zero, five point two zero option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, চার দাগের অঙ্ক। চার দাগের অঙ্ক দেখো কি বলছে, কোনো এক প্রকার মিশ্র সারে ইউরিয়া এবং পটাশের অনুপাত টু is to three, এরূপ কুড়ি কেজি মিশ্র সারে এক কেজি ইউরিয়া মেশালে নতুন অনুপাত কত হবে? দেখো কুড়ি কেজি মিশ্র সারে ইউরিয়া কত আছে আর পটাশ কত আছে। দেখো কুড়ি কেজি মিশ্র সারে ইউরিয়া আছে, ইউরিয়া যেটা আছে কুড়ি ইন্টু দুই বাই পাঁচ, তাহলে হলো চার পাঁচা কুড়ি, চার দুগুণ আট কেজি। আর পটাশ আছে, পটাশ পটাশ আছে হলো কুড়ি ইন্টু তিন বাই পাঁচ, তার মানে হলো চার পাঁচা কুড়ি, তিনে চারি বারো, বারো কেজি। তাহলে এক কেজি যদি মিশ্র সারে এক কেজি যদি ইউরিয়া মেশাই, এক কেজি ইউরিয়া প্লাস মেশাচ্ছি মেশাচ্ছি ইউরিয়া, ইউরিয়া মেশালে প্লাস এক মানে নয় কেজি হচ্ছে। তাহলে ইউরিয়া আর পটাশের অনুপাত কত হবে? এবার ইউরিয়া আর পটাশের নতুন অনুপাত হলো nine is to twelve, nine is to twelve মানে হলো তিন তিরিকে নয় আর তিনে চারি বারো, three is to four, three is to four, option A right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, পাঁচ দাগের অঙ্ক। পাঁচ দাগের অঙ্ক দেখো কি বলছে, ফাইভ পাঁচ টাকা পার কেজি এবং সাড়ে ছ টাকা পার কেজি দরের আলু মিশিয়ে একশো কেজি মিশ্রিত আলু তৈরি করা হলো। মিশ্রিত আলুর দাম ফাইভ পয়েন্ট সিক্স জিরো টাকা পার কেজি হলে প্রথম প্রকার আলু কত কেজি মেশানো হয়েছিল? দেখো অ্যালিগেশনের নিয়ম করি আমি। মিশ্রিত আলুর দাম কত? Five point six zero, five point six zero. আচ্ছা, প্রথম পাঁচ কেজি পার পাঁচ টাকা পার কেজি, আর এটার দাম হলো সিক্স পয়েন্ট ফাইভ জিরো টাকা পার কেজি। এটা যদি বিয়োগ করি তাহলে আসবে হলো জিরো পয়েন্ট নাইন আসবে, জিরো পয়েন্ট নাইন, আর এটা যদি বিয়োগ করি আসবে হলো জিরো পয়েন্ট সিক্স। তাহলে অনুপাত কি আসবে? অনুপাত হলো থ্রি is to two আসছে, অনুপাত থ্রি is to two. তাহলে একশো কেজির মধ্যে প্রথম প্রকার আলু কত মেশানো হয়েছিল? প্রথম প্রকার আলু তাহলে মেশানো হয়েছিল একশো গুণ তিন বাই, এই যে প্রথমটা তিন, তাই তিন বাই পাঁচ, তাহলে পাঁচ কুড়ি একশো, কুড়ি ইন্টু তিন মানে ষাট KG, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, ছয় দাগের অঙ্ক। ছয় দাগের অঙ্ক দেখো কি বলছে, তিরিশ টাকা পার কেজি দরের কত কেজি চিনির সঙ্গে চল্লিশ টাকা পার কেজি দরের তিরিশ কেজি চিনি মিশ্রিত করলে মিশ্রিত four three point two zero টাকা পার কেজি দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, কুড়ি পার্সেন্ট লাভ হচ্ছে মানে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, কুড়ি পার্সেন্ট লাভ মানে হলো এক্স ইন্টু একশো কুড়ি বাই একশো, এটাই হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত বলেছে? তেতাল্লিশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে শূন্য যদি এই পয়েন্ট যদি উঠে যায় নিচে এক একশো, একশো একশো কেটে গেল, একশো একশো কেটে গেল, ওপর থেকে জিরো জিরো কাটলো। আচ্ছা, বারো, বারো দিয়ে বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন হাতে রইল সাত, ছ বারো বাহাত্তর মানে ছত্রিশ হলো, এক্স ইকুয়াল টু ছত্রিশ হলো, মানে ক্রয় মূল্য ছত্রিশ হচ্ছে। তাহলে অ্যালিগেশনের নিয়ম করি। অ্যালিগেশনের নিয়ম হলো মিশ্রিত ক্রয় মূল্য হলো ছত্রিশ টাকা, প্রথমটা হলো তিরিশ টাকা আর ওটা হলো চল্লিশ টাকা পার কেজি। তাহলে বিয়োগ করলে কত আসে? বিয়োগ করলে দেখো, বিয়োগ করলে আসে হলো এটা আসছে চার আর এইদিকে আসছে ছয়, তাহলে চার is to ছয় মানে হলো দুই is to তিন, দুই is to তিন অনুপাতে মেশানো হচ্ছে। সেকেন্ডটা মেশাতে বলেছে, দ্বিতীয়টা মেশাতে বলেছে তিরিশ কেজি, তাহলে দ্বিতীয়টাকে তিরিশ বানাতে গেলে প্রথমটাকে কুড়ি is to তিরিশ বানাতে হবে। তাহলে প্রথম প্রথমটা যে তিরিশ টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে, তাহলে কুড়ি কেজি চিনির সাথে, অপশান ডি তাহলে রাইট অ্যান্সার কুড়ি কেজি।
চলে আসি পরবর্তী অঙ্ক, সাত দাগের অঙ্ক। সাত দাগের অঙ্ক দেখো কি বলছে, দুই প্রকার মিশ্রণে টিন এবং লোহার অনুপাত ওয়ান is to two এবং টু is to three. এই দুই প্রকার মিশ্রণ থ্রি is to four অনুপাতে মেশালে দুই প্রকার মিশ্রণে টিন এবং লোহার অনুপাত কি হবে? আমরা মনে করছি প্রথমটা প্রথম প্রকার মিশ্রণ হলো তিন কেজি আর দ্বিতীয় প্রকার মিশ্রণ চার কেজি নেওয়া হলো, ধরতেই পারি। তাহলে প্রথম প্রকার মিশ্রণে এই যে টিন আছে, দেখো তিন কেজিতে তিন কেজিতে টিন আছে, টিন টিন কত আছে এক বাই এক বাই তিন, কারণ দুই আর একে তিন হয়, প্লাস দ্বিতীয় প্রকারে টিন কতটা আছে, দ্বিতীয় প্রকার তো চার কেজি, চার কেজিতে টিন কতটা আছে দুই বাই, এই যে দুই বাই দুই is to তিন মানে দুই বাই পাঁচ হবে এটা, প্লাস এই is to is to প্রথম প্রকারে প্রথম প্রকার তিন কেজিতে লোহা আছে, লোহা আছে হলো দুই বাই তিন ইন প্লাস দ্বিতীয় প্রকারে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ ইন্টু চার, ওই চার ইন্টুটা লেখা হয়নি আগে, ইন্টু চার লাস্টে লিখে দিলাম, তিন তিন কেটে গেল, তিন তিন কেটে গেল, তাহলে এক যোগ আট বাই পাঁচ is to দুই যোগ দুই যোগ তিন চারি বারো বাই পাঁচ, তাহলে তেরো বাই পাঁচ is to তেরো বাই পাঁচ is to বাইশ বাই পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল, তেরো is to বাইশ রাইট অ্যান্সার, তেরো is to বাইশ অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, আট দাগের অঙ্ক। আট দাগের অঙ্ক দেখো কি বলছে, ছয় টাকা পার কেজি দরের পঁয়তাল্লিশ কেজি আলুর সঙ্গে আট টাকা কেজি আট টাকা কেজি পার কেজি দরের কত কেজি আলু মেশালে মিশ্রিত আলুর ক্রয় মূল্য সিক্স পয়েন্ট ফাইভ জিরো টাকা হবে। অ্যালিগেশন নিয়ম লাগাই, ছয় টাকা কেজি আর এটা আট টাকা KG, six point five zero টাকা হবে। বিয়োগ করলে কত হচ্ছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা বিয়োগ করলে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে। যদি is to করি তিনে পাঁচা পনেরো, থ্রি is to এক, পাঁচ একে পাঁচ, থ্রি is to one অনুপাতে মেশানো হচ্ছে থ্রি is to one. তাহলে প্রথম প্রকারটা মেশানো হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, যদি এটাকে পঁয়তাল্লিশ করা হয় তাহলে পনেরো দিয়ে গুণ করতে হবে, তাহলে দ্বিতীয়টাকেও পনেরো দিয়ে গুণ করতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ আর এটা পনেরো, পনেরো, তার মানে পনেরো কেজি মেশাতে হবে। অপশান বি, অপশান এ পনেরো কেজি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, নয় দাগের অঙ্ক। নয় দাগের অঙ্ক দেখো কি বলছে, দুই প্রকার স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত যথাক্রমে থ্রি is to eight এবং সেভেন is to fifteen. এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে নতুন স্টেনলেস স্টিলে ক্রোমিয়াম এবং স্টিলের অনুপাত থ্রি is to seven হবে। আর ধরলাম ক্রোমিয়ামটা হিসেব করি, আমি শুধু ক্রোমিয়ামটা হিসেব করব। ক্রোমিয়াম দেখো প্রথম প্রকারে ক্রোমিয়াম আছে তিন বাই আট আর তিনে এগারো, আর দ্বিতীয় প্রকারে ক্রোমিয়াম আছে সাত বাই সাত আর পাঁচে হলো এই সাত আর পনেরো হলো বাইশ, বাইশ সাত বাই বাইশ। আর আচ্ছা মিশ্রতে কতটা আছে, মিশ্রতে ক্রোমিয়াম আছে তিন বাই দশ, তিন বাই দশ। তাহলে যদি আমি বিয়োগ করি তাহলে সাত বাই বাইশ থেকে তিন বাই দশ বিয়োগ, তিন বাই দশ বিয়োগ, আর এখানে হলো তিন বাই এক, তিন বাই দশের থেকে তিন বাই এগারো বিয়োগ। এই বিয়োগটা করলে দেখো দুশো, এই একশো দশ হচ্ছে লসাগু, একশো দশ হচ্ছে লসাগু, একশো দশ পাঁচ সাতা পঁয়ত্রিশ আর মাইনাস তিন বারং ছ পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মাইনাস এটা হলো এগারো, তিন এগারো তেত্রিশ, মানে হলো দুই আসবে, দুই বাই একশো দশ, দুই বাই একশো দশ, আর এটা বিয়োগ করলে আসছে হলো তিন বাই তিন বাই একশো দশ, তিন বাই একশো দশ। তাহলে অনুপাতটা কি হচ্ছে এদের মধ্যে? অনুপাতটা হলো টু is to three হচ্ছে অনুপাত, two is to three, option C right answer হবে। চলে আসছি পরবর্তী অঙ্ক, দশ দাগের অঙ্ক। দশ দাগের অঙ্ক দেখো কি বলছে, দুই প্রকার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত যথাক্রমে সেভেন is to two এবং নাইন is to two. দুই প্রকার মিশ্রণ কি অনুপাতে মেশালে দুই প্রকার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত ফোর is to one হবে। আচ্ছা দেখো ফোর is to one, আমি শুধু দুধটা নিয়েই দেখি কাজ করি। দেখো দুধ আছে, প্রথম প্রকারে দুধ আছে হলো সেভেন বাই নাইন, দ্বিতীয় প্রকারে আছে নাইন বাই ইলেভেন, মিশ্রতে দুধ আছে হলো ফোর বাই ফাইভ। তাহলে যদি আমি বিয়োগ করি নাইন বাই ইলেভেন থেকে ফোর বাই ফাইভ বিয়োগ করলাম, আর সেভেন ফোর বাই ফাইভ থেকে সেভেন বাই নাইন বিয়োগ করলাম, সেভেন বাই নাইন বিয়োগ করলাম, তাহলে এটা বিয়োগ করলে আসছে এটা পঞ্চান্ন, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার এক নং চুয়াল্লিশ, উপরে এক আসছে is to, এটা এক বাই পঁয়তাল্লিশ আসছে। তাহলে অনুপাতে কি হচ্ছে পঁয়তাল্লিশ is to পঞ্চান্ন, তার মানে নাইন is to eleven আসছে অনুপাত। Option A right answer.